চীন এখন বিশ্বের অর্থনীতি ও সামরিক শক্তিতে দ্রুত এগোচ্ছে। সামরিক আধুনিকায়নের মাধ্যমে তারা শুধু প্রতিরক্ষা নয়, রাজনৈতিক প্রভাব এবং বিশ্ব নেতৃত্বও চাইছে। ১৯৯৬ সালে তাইওয়ান প্রণালী সংকটের সময় চীনের পুরনো অস্ত্র মার্কিন বাহিনীর সামনে কার্যকর হয়নি। তখন থেকেই আধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং প্রযুক্তি উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া শুরু হয়। ১৯৮৯ থেকে ২০০৪ সালের মধ্যে চীনের সামরিক বাহিনীতে বড় সংস্কার চালু হয় এবং প্রতিরক্ষা বাজেট প্রতি বছর ১০% করে বৃদ্ধি করা হয়, যা আজকের আধুনিক চীনা বাহিনীর ভিত্তি তৈরি করেছে। চীন সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন অত্যাধুনিক অস্ত্রের প্রদর্শনী করেছে। পঞ্চম প্রজন্মের J-20 যুদ্ধবিমান এবং ষষ্ঠ প্রজন্মের J-36 যুদ্ধবিমানের মাধ্যমে তারা স্টেলথ ও উচ্চগতির হামলার সক্ষমতা অর্জন করেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র YJ-17 ও YJ-19 শব্দের চেয়ে ৫ গুণ দ্রুত গতিতে ছুটে যায় এবং জাহাজ ও স্থলভিত্তিক লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। চীনের লেজার অস্ত্র LY-1 শত্রুর ইলেকট্রনিক যন্ত্র ধ্বংস করতে পারে এবং রোবট নেকড়ের মতো মেশিনগান শত্রু সেনাদের উপর হামলা চালাতে পারে। AI নিয়ন্ত্রিত ড্রোন এবং স্বয়ংচালিত সাবমেরিন AJX-002 নজরদারি এবং হামলার ক্ষেত্রে কার্যকর। গুয়াম কিলার ক্ষেপণাস্ত্র মার্কিন ঘাঁটিতে আঘাত হানার জন্য বিশেষভাবে তৈরি। চীনের সামরিক সক্ষমতাও উল্লেখযোগ্য। সক্রিয় সেনা সদস্য ৩ কোটি ৩০ লাখের বেশি, ১,৪০,০০০-এর বেশি সাঁজোয়া যান, ৪,৪৯০ কামান এবং ২,৭৫০ রকেট উৎক্ষেপণ ব্যবস্থা রয়েছে। নৌবাহিনীতে ৩টি বিমানবাহী রণতরী, ৪টি হেলিকপ্টারবাহী রণতরী, ৫০টি শক্তিশালী ডেস্ট্রয়ার, ফ্রিগেট ও করভেট যথাক্রমে ৪৭ ও ৭২টি এবং ৬১টি সাবমেরিন আছে। বিমান বাহিনীতে মোট আকাশযান ৩,৩০৯টি, যার মধ্যে যুদ্ধবিমান ১,২১২টি এবং হেলিকপ্টার ৯১৩টি। ২০২৫ সালের জানুয়ারিতে চীনের পরমাণু অস্ত্রের সংখ্যা ৬০০টি, যা আগের বছরের ৫০০ থেকে বেড়েছে। চীনের লক্ষ্যও স্পষ্ট, শুধু অস্ত্র প্রদর্শন নয়, তারা বিশ্ব নেতৃত্বের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিজয় কুচকাওয়াজে ২৬ দেশের রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন। ব্রিক্স, বেল্ট অ্যান্ড রোড এবং SCO এর মতো জোটের মাধ্যমে চীন রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বিস্তার করছে। গুয়াম কিলার এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র মার্কিন সামরিক উপস্থিতির জন্য হুমকি হিসেবে কাজ করছে। এছাড়া অস্ত্র রপ্তানি করে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকায় চীনের প্রভাব বাড়ছে। স্বনির্ভরতা অর্জন এবং যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমানো তাদের প্রধান উদ্দেশ্য। ২০৪৯ সালে কমিউনিস্ট চীনের ১০০তম বর্ষপূর্তিতে দেশটিকে আধুনিক, শক্তিশালী ও সভ্য সমাজতান্ত্রিক দেশে পরিণত করা চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্য। সামরিক আধুনিকায়নের মাধ্যমে চীন পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ করছে এবং বিশ্বমঞ্চে গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছে। বিহারে সদ্য অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এই জয়ের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, বিহারের এই সাফল্যই আগামী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বিজেপির বিজয়ের পথ সুগম করবে। বিহারে মোট 243টি আসনে দুই দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। 6 নভেম্বর প্রথম দফায় 121টি আসনে 65%-এর বেশি ভোট পড়ে, আর 11ই নভেম্বর দ্বিতীয় দফায় 122টি আসনে ভোট পড়ে 68%-এরও বেশি। দুই দফা মিলিয়ে প্রায় 67% ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। মূল লড়াই ছিল এনডিএ জোট বনাম কংগ্রেস আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের মধ্যে। চূড়ান্ত ফল অনুযায়ী 242টি ঘোষণা করা আসনের মধ্যে এনডিএ জয় পেয়েছে 202টিতে, আর বিরোধী জোট পেয়েছে 35টি আসন। এনডিএর বৃহত্তম দল বিজেপি পেয়েছে 89টি আসন। জোটের আরেক গুরুত্বপূর্ণ শরিক নীতিশ কুমারের জেডিইউ 85টি আসনে জয়ী হয়েছে। চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি পেয়েছে 19টি আসন এবং জিতেন রাম মাঝির আওয়াম মোর্চা দল জয়ী হয়েছে 5টি আসনে। নির্বাচনের আগে অনেকের দৃষ্টি ছিল ভোট কুশলী প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টির দিকে, যদিও ফলাফল বলে এই দল কোনো আসনই পায়নি, বরং ডার্ক হর্স হিসেবে উঠে এসেছে আসাদুদ্দিন ওয়েইসির নেতৃত্বাধীন AIMIM। তারা বিহারে 5টি আসনে জয় পেয়েছে, যা রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে। বিজয়ের পর এক বার্তায় নরেন্দ্র মোদী এনডিএ জোটকে অভিনন্দন জানিয়ে বলেছেন, কিছু দল এই নির্বাচনে সংখ্যালঘু তোষণের রাজনীতি করেছে, কিন্তু বিহারের নারী এবং তরুণ ভোটাররা সেই ফর্মুলা প্রত্যাখ্যান করেছে এবং এনডিএকে বিজয়ী করেছে। এরপর মোদী পশ্চিমবঙ্গের আসন্ন নির্বাচনকে লক্ষ্য করে বলেন, বিহার থেকে গঙ্গা যেমন পশ্চিমবঙ্গে প্রবাহিত হয়, তেমনি বিহারের এই বিজয় পশ্চিমবঙ্গে বিজেপির জয়ের স্রোত বয়ে আনবে। তিনি দাবি করেন, বিজেপি পশ্চিমবঙ্গের জঙ্গলরাজ উপড়ে ফেলবে এবং সেখানে নতুন পরিবর্তনের সূচনা করবে। এই জয়ের পর রাজনৈতিক মহলে আলোচনা তীব্র হয়েছে। এনডিএর এই ভূমিধস জয় ভারতের জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে এবং বিশেষ করে 2026 সালের পশ্চিমবঙ্গের নির্বাচন এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। কিন্তু এই ঐতিহাসিক জয়ের নেপথ্যে রয়েছেন এক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নারী জারা রহিম। আন্তর্জাতিক ব্যবসায়িক সাময়িকী ফরচুন তার প্রতিবেদনে জারাকে মামদানির বিজয়ের মাস্টারমাইন্ড বলে আখ্যা দিয়েছে। ৩৫ বছর বয়সী এই তরুণী দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে রাজনীতি, সংস্কৃতি ও ডিজিটাল কৌশল নিয়ে কাজ করছেন। ২০২৫ সালের ফেব্রুয়ারি থেকে তিনি মামদানির নির্বাচনী প্রচারণায় জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে যোগ দেন। প্রচারণার মূল কৌশল ও জনসংযোগ পরিকল্পনার কেন্দ্রবিন্দু ছিলেন তিনি। তার পরামর্শেই গড়ে ওঠে বাস্তব নিউ ইয়র্ক কেন্দ্রিক প্রচারণা, যা সাধারণ নাগরিকদের কাছে গভীরভাবে পৌঁছায়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুসারে জারা রহিমই প্রথম প্রস্তাব দেন, রাজনীতিবিদদের কল্পিত নিউ ইয়র্ক নয়, বাস্তব নিউ ইয়র্কের মানুষের গল্প বলো। এই ধারণাকে ভিত্তি করে মামদানির টিম গঠন করে এক বিশাল তৃণমূল ভিত্তিক প্রচারণা নেটওয়ার্ক। এতে ১ লাখের কাছাকাছি স্বেচ্ছাসেবক যুক্ত হয় এবং প্রায় ২.৫ লাখ ভোটারের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে। দক্ষিণ ফ্লোরিডায় জন্ম নেওয়া ও বেড়ে ওঠা জারা রহিম একজন প্রথম প্রজন্মের বাংলাদেশি আমেরিকান। ২০১২ সালে বারাক ওবামার পুনর্নির্বাচনী প্রচারণায় ইন্টার্ন হিসেবে যোগ দিয়েই শুরু হয় তার রাজনৈতিক যাত্রা। অল্প সময়ে তিনি ফ্লোরিডার ডিজিটাল কন্টেন্ট ডিরেক্টর হিসেবে পদোন্নতি পান। সেখান থেকেই শিখে নেন কিভাবে সোশ্যাল মিডিয়াকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা যায়। এরপর তিনি কাজ করেন হোয়াইট হাউসের ডিজিটাল স্ট্র্যাটেজি দপ্তরে। পরে উবারে যোগ দিয়ে রাইড শেয়ারিং নীতিমালা প্রণয়নে ভূমিকা রাখেন। ২০১৬ সালে হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে যারা জাতীয় পরিচিতি পান। তারপর ২০১৭ থেকে ২০১৮ পর্যন্ত বিশ্বখ্যাত ভোগ ম্যাগাজিনে কমিউনিকেশনস ডিরেক্টর হিসেবে কাজ করেন। রাজনীতি, ফ্যাশন ও মিডিয়া এই তিন ক্ষেত্রের অভিজ্ঞতা মিলিয়ে গড়ে ওঠে তার অনন্য দক্ষতা, যা মামদানির প্রচারণায় বড় ভূমিকা রাখে। জারা রহিম সাম্প্রতিক বছরগুলোতে A24, Mariah Carey ও নেটফ্লিক্সের মতো বড় প্রতিষ্ঠানের যোগাযোগ পরামর্শক হিসেবেও কাজ করেছেন। তবে মামদানির প্রচারণায় তিনি নতুন উচ্চতায় পৌঁছান। তার পরিকল্পনা ছিল স্বচ্ছ, বাস্তবমুখী ও গণমানুষ কেন্দ্রিক। তিনি তৃণমূল জনগণের কণ্ঠকে কেন্দ্রবিন্দুতে নিয়ে আসেন, বিশেষ করে অভিবাসী, মুসলিম, কৃষ্ণাঙ্গ ও শ্রমজীবী সম্প্রদায়ের। তার নির্দেশনায় সোশ্যাল মিডিয়া প্রচারণার পাশাপাশি মামদানি মাঠে নামেন বিভিন্ন ভাষায় ভোটারদের সঙ্গে কথা বলতে। বাংলা, স্প্যানিশ, আরবি ও হিন্দি ভাষায় তিনি সরাসরি জনগণের কাছে নিজের বার্তা পৌঁছে দেন। জারা রহিম বলেন, আমরা এমন বাংলাদেশি চাচা ও পশ্চিম আফ্রিকার খালাদের কাছে পেয়েছি যারা আগে কোনো মেয়র প্রাইমারিতেই ভোট দেননি।
আমরা তাদের বলেছি, তোমরাই গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্কে প্রায় ১ কোটি মুসলিম ও দক্ষিণ এশীয় অভিবাসীর উপস্থিতি মামদানির জন্য ভোটের নতুন সম্ভাবনা তৈরি করে, আর সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেন জারা রহিম। তার দৃঢ় অবস্থানের উদাহরণও কম নয়। যখন নিউ ইয়র্কের সাবেক গভর্নর এন্ড্রু কুওমো মুসলিমদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেন, তখন জারা সিএনএনকে বলেন, কুওমো মুসলিমদের কাছে ভোট চাইছেন, অথচ একজন মুসলিমকে খারাপ বলেছেন। এটি এক মরিয়া প্রচেষ্টা। যাদের মুসলিমদের বলার মতো কিছুই নেই, তারাই এমন করে। জারা রহিমের নেতৃত্বে গঠিত প্রচারণা টিমে আরও ছিলেন মায়া হান্দা, তাশা ড্যান অউকেন এবং ফাইজা আলী। তাদের নেতৃত্বে স্বেচ্ছাসেবকরা ১৬ লাখেরও বেশি বাড়িতে গিয়ে প্রচারণা চালায়। নির্বাচনে জয়লাভের পর মামদানি ঘোষণা দিয়েছেন সর্বনারী নেতৃত্বাধীন ট্রানজিশন টিমের, যার অন্যতম সদস্য জারা রহিম। এই টিমে রয়েছেন সাবেক ফেডারেল ট্রেড কমিশনের চেয়ারম্যান লিনা খান, সাবেক উপমেয়র মারিয়া টরেস স্প্রিঙ্গার, ইউনাইটেড ওয়ের সভাপতি গ্রেস বনিলা এবং সাবেক উপমেয়র মেলানি হার্টজগ। ২০২৬ সালের ১ জানুয়ারি দায়িত্ব নিতে যাচ্ছেন জোহরান মামদানি। তখন তিনি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় এবং শতাব্দীর মধ্যে সবচেয়ে তরুণ মেয়র। আর এই ঐতিহাসিক সাফল্যের অন্তরালে থেকে পথ দেখানো সেই কৌশলবিদের নাম বাংলাদেশি বংশোদ্ভূত জারা রহিম।